5 নম্বর প্রশ্ন, সালাতের কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? সুতরাং বলছেন যে সলাতের কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে, সুতরা দেওয়ার বিধান কতটুকু জায়েজ, যতটুকু আমার সেজদার জায়গা ততটুকু কি, নাকি 3 কাতার পার হয়ে যেতে হবে? বিস্তারিত জানানোর জন্য অনুরোধ করছি। এই মর্মে ওলামায়ে কেরামরা দুটি হাদিসকে সামনে রেখেছেন, আর এই বিষয়ে ওলামায়ে কেরামদের সামান্য মত পার্থক্য রয়েছে। একদল বলছেন যে মুসল্লি যখন সালাত আদায় করে, প্রথম কথা মুসল্লির জন্য সুন্নত হচ্ছে যে সুতরা সামনে করে সালাত আদায় করবে, সেটা মসজিদের ভিতরে হোক আর বাইরে হোক, যে কোনো জায়গায় হোক না কেন। আর এইভাবে আমাদের সমাজে যে ছড়িয়ে ছিটিয়ে যেখানে সেখানে সুন্নত পড়া, আসলে এটা সুন্নতের খেলাফ কাজ। আপনি কোনো জায়গায় পিলার সামনে করে কমপক্ষে একটা মুসল্লি বসে আছে, মুসল্লিকে সামনে সেটাকে সুতরা মনে করে আপনি পিছনে শুরু করেন, অথবা কোরআন কারীমের সেলফ রাখা আছে যেমন আরব দেশগুলিতে, এইরকম জায়গায়। কিন্তু যেখানে সেখানে এই সালাত শুরু করে দেওয়া আসলে এটি সুন্নতের খেলাফ কাজ। সুন্নত হচ্ছে সুতরা দিয়ে সালাত পড়বেন। আর যদি কেউ সুতরাবিহীন সালাত আদায় করে তাহলে কত দূর সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন? এই মর্মে একদল ওলামায়ে কেরাম বলছেন যে 3 হাত মুসল্লির দুই পা যেখানে আছে, যেখানে দাঁড়িয়ে আছে মুসল্লি, সেখান থেকে শুরু করে 3 হাত দূরত্ব দিয়ে আপনি যেতে পারবেন। দলিল সহিহ বুখারী 506 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন কানা ইযা দাখালাল কাবাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবায় প্রবেশ করেছেন, মাশা কিবালা ওয়াজহিহি হিনা ইয়াদখুল, প্রবেশ করে সামনের দিকে এগিয়ে গেছেন, ওয়াজা আল বাবা কিবালা জাহরিহি, আর দরজাটিকে পিঠের দিকে করেছে, ফামাশা হাত্তা ইয়াকুনু বাইনাহু বাইনাল জিদারি আল্লাযী কিবালা ওয়াজহিহি কারীবাম মিন সালাসাতি আযরু, তারপরে সামনের দিকে যে দেয়ালটি রয়েছে সে দেয়ালটি নিজের সলাতের জায়গা থেকে যেখানে দাঁড়িয়েছেন রাসূলুল্লাহ সেখান থেকে 3 হাত দূরে রেখেছেন। তারপরে সালাত আদায় করেছেন। ইয়াতাওয়াখাল মাকান আল্লাযী আখবারাহু বিলাল, বেলাল রাদিয়াল্লাহু যেই জায়গা সম্পর্কে বলেছে এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন, সেই জায়গার যে উদ্দেশ্য করে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেও আমল করতেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু যেই জায়গায় সালাত আদায় করেছেন সেটি দেয়াল থেকে, কাবার দেয়াল থেকে কাবার ভিতরে ঢুকে 3 হাত দূরত্বে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়াবার স্থান। ওই জায়গায় আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখনই প্রবেশ করতেন কাবার ভিতরে তখন সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করতেন। তাহলে এই হাদিসতে বোঝা গেল যে 3 হাত আপনার পায়ের জায়গা থেকে। সুতরাং এটি হচ্ছে সুন্নত, এটি হচ্ছে সুন্নত।
এটাই অধিকাংশ আলমাই কেরামদের মত। তবে আরেক দল বলছেন যে মুসল্লির যে সেজদার স্থান, এই সেজদার স্থান যেখানে সেজদা করবে সেজদার অবস্থায়, সেখান থেকে আপনি এতটা দূরত্ব দিয়ে যেতে পারবেন যে মাঝখান দিয়ে একটা ছাগল অতিক্রম করতে পারে, মামার রুশা। এই মর্মে সহিহ বুখারীতে 474 নম্বর হাদিস রয়েছে, মুসলিমে রয়েছে 508 নম্বর হাদিস, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কানা বাইনা মুসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বাইনাল জেদার মামার রুশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুসাল্লা মানে সলাতের স্থান আর দেয়ালের মাঝখানে কতটা দূরত্ব থাকতো, মামার রুশা একটা বকরি ছাগল পার হইতে পারবে এতটা ব্যবধান থাকতো বা এতটা জায়গা থাকতো। তো এটা হচ্ছে আরেক দল আলমা ইকরামদের মত। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার সেফাতু সলাতের নবী যে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত সম্পর্কে প্রসিদ্ধ কিতাব, তাতে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রার কাছাকাছি হয়ে দাঁড়াইতেন এবং কাছাকাছি দাঁড়াতে নির্দেশও দিয়েছেন, ওয়ালিয়াদ নমিন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কদম মোবারক যেখানে পা রেখে দাঁড়াতেন সেখান থেকে সূত্রা পর্যন্ত 3 হাত থাকতো। আর রাসূলুল্লাহ সেজদার জায়গা থেকে আর দেয়াল বা সূত্রা পর্যন্ত মামারুষা একটা বকরি ছাগল অতিক্রম করার জায়গা থাকতো। তাহলে এইভাবে দুই হাদিসের সমন্বয় করা যেতে পারে। আশা করি দেখবেন যে যেই জায়গায় মুসল্লি সিজদা করে, একজন মুসল্লি সালাত আদায় করছে, সেখান থেকে একটা ছাগল অতিক্রম করতে পারবে, তার মানে আধা হাতের একটু বেশি, পৌনে হাত, এক হাত দূরত্ব দিয়ে আপনি অতিক্রম করতে পারেন, কারণ তার সেজদার স্থান ছাড়া তার বেশি তার অধিকার নেই। হ্যাঁ, অতিরিক্ত একটা সূত্র রাখার জন্য আধা হাত পৌনে হাত যে বকরি ছাগল একটা পার হইতে পারে এতটুকু জায়গা। আর যেখানে দাঁড়িয়েছেন সেখান থেকে শুরু করে ধরলে আপনার প্রায় 3 হাত আনুমানিক বাদ দিয়ে আপনি অতিক্রম করতে পারবেন। আল্লাহ তাআলা আলাম।